দুবাইতে ভিসা চালু হইলেও অনেকে ভিসা পাইবেন না। কেন পাইবেন না জানেন? আপনি যদি ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে দেখেন, সুন্দর একটা নিয়ম হয়েছে, নিয়মটা কিন্তু অনেক ভালো। আপনারা যারা নিয়মটা বুঝতে পারছেন প্রপারলি তারা কিন্তু জানেন যে নিয়মটা অনেক ভালো হয়েছে। যদিও এখানে অনেক হার্ড, কিন্তু আপনাকে ভালো ভালো সুযোগ দেওয়া হয়েছে এখানে। যদি আপনার অপরচুনিটি থাকে আপনি কারো নিয়ে আসতে পারবেন। এই যে সামনে ভিসা বন্ধ, ভিসা চালু হবে, তখন অনেকেই ভিসা পাবেন না। কেন পাবেন না জানেন? তখন সামনে দেখবেন যে যাদের কাছে টেকনিক্যালি সার্টিফিকেট আছে, যারা ইলেকট্রিশিয়ান কিংবা mechanical, maintenance, plumbing, AC technician এই ধরনের কাজ জানে, তাদের ভিসা দিব। আর যারা কোনো কাজ জানে না তাদেরকে ভিসা দিব না। আপনি দেখবেন এটাই হইব, কারণ তারা এখন চিন্তা করতেছে ওই ধরনের লোক আনবো না যাদেরকে এখানে আইনা কাজ শিখাইতে হবে, তাদেরকে হাতে কলমে শিখাইতে হবে, দরকার নাই। আমার এমনিতেই অনেক লোক আছে যারা ইন্টারভিউ দিবে, যাদের কাছে টেকনিক্যালি সার্টিফিকেট আছে, তারা ইন্টারভিউ দিয়ে পাশ করবে, তারা এসে ভিসা পাবে, কাজ পাবে, এটাই হবে। তাই আমি অবশ্যই বলবো যে কাজ শেখা শুরু করেন ভাই, কাজের বিকল্প নাই। আপনি কাজ জানা থাকলে বিদেশে যদি যে কোনো পথে আইসা পড়েন, ঠিক আছে, তখন দেখবেন যে আপনার স্যালারি স্কিল ভালো, সবকিছু ভালো, আপনার জন্য সুযোগ সুবিধা ভালো। আমি একজন প্রবাসী হিসাবে বললাম, প্রবাসের আরো তথ্য চাইলে ফলো দিয়ে রাখতে পারেন, যে কোনো জিনিস চাইলে জানতে চাইলে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে সবসময় সঠিক তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য।